Welcome back to my channel. যারা তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। তো তোমরা যারা 2022 সালে টেট পাস করেছো বা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য আমার এই কোশ্চেনগুলি খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা মনোযোগ সহকারে কোশ্চেনগুলি দেখো এবং চেষ্টা করো কোশ্চেনের অ্যান্সারগুলি সলভ করার জন্য। তাহলে দেরি না করে শুরু করছি আজকের কোশ্চেন। প্রথম যে কোশ্চেন রয়েছে সেটি হচ্ছে স্বাভাবিক সংখ্যার আইডেন্টিফিকেশন কি? তাহলে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারস হলো সেই সংখ্যা যেগুলো গণনা করার জন্য ব্যবহার করা হয়। 1, 2, 3, 4, 5 এইভাবে যে সংখ্যাগুলো একের পর এক বাড়ে এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। স্বাভাবিক সংখ্যাগুলি একের ব্যবধানে বেড়ে চলে এবং স্বাভাবিক সংখ্যাগুলিকে এন দ্বারা প্রকাশ করা হয়। এন দ্বারা অর্থাৎ ন্যাচারাল নাম্বারস এন দ্বারা, ক্যাপিটাল এন দ্বারা প্রকাশ করা হয় স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে অসীম পর্যন্ত, স্বাভাবিক সংখ্যার কোনো শেষ নেই। যদি বলা হয় যে সর্বনিম্ন স্বাভাবিক সংখ্যা কত, সেক্ষেত্রে আমরা বলবো সর্বনিম্ন স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1। যদি বলা হয় যে সর্বোচ্চ স্বাভাবিক সংখ্যা কত, সেটা কিন্তু আমরা কখনোই বলতে পারবো না। অর্থাৎ সর্বোচ্চ স্বাভাবিক সংখ্যা আমরা বলতে পারবো না, স্বাভাবিক সংখ্যা হচ্ছে অসীম। ঠিক আছে। এরপরে 21 ভাগ 2, 21 ভাগ 2 কত বোর্ডে ভাগ করে দেখাও। খুব ইম্পর্টেন্ট, এই সমস্ত কোশ্চেনগুলো ইন্টারভিউতে প্রচুর জিজ্ঞেস করে থাকে। তো তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ আর কি ইন্টারভিউর জন্য, তারা আমার এই ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখবে। আশা করি তোমরা সকলেই খুব উপকৃত হবে। তো 2 নম্বর কোশ্চেন হচ্ছে 21 ভাগ 2 সমান সমান কত বোর্ডে ভাগ করে দেখাও। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, 21 ভাগ 2, তাহলে প্রথমে কি করবে, 2 একে 2 করলে, ঠিক আছে, তারপরে কত আসবে, তারপরে 1 আসবে। তারপরে কি করতে হবে, যেহেতু এখানে 2-এর থেকে 1 আমার কি হচ্ছে ছোট হচ্ছে, আমার কিন্তু 1কে কখনোই আমরা ভাগশেষ বলতে পারবো না, কারণ আমরা সরাসরি এখানে 1 এখানে নিচে নামিয়েছি, সুতরাং 1কে কখনোই আমরা ভাগশেষ বলতে পারবো না। তাহলে কি আমাকে ভাগ করতে হবে, তাহলে 2-এর থেকে 1 যেহেতু ছোট, তাই আমরা কি করব, 2-এ 0, 2-এ 0, 2 দিয়ে 0কে গুণ করলে হয় 0, তাই এবার কত নেমে আসলো 1। এবার কি হবে, এবার আমরা কি করব, পয়েন্ট নিব, পয়েন্ট নিয়ে পয়েন্ট নিল, পয়েন্ট নিয়ে কত আসবে? পয়েন্টের জন্য কত আসবে? 0। কতবার দিব? 5, 5 দুগুণ 10। ঠিক আছে, বুঝতে পারলে কিভাবে করতে হবে? এই ভাগটাই কিন্তু অনেকে অনেক সময় ভুল করে বসে। ঠিক আছে, তাহলে বুঝতে পারলে কি করলাম, যেহেতু আমরা এখানে দুইয়ের একটা আমাকে যেহেতু সরাসরি নামালাম, সেজন্য দুইয়ের থেকে যেহেতু আমার একটা ছোট হচ্ছে, সেজন্য কি করব, দুইয়ে শূন্য দুইয়ে শূন্য শূন্য, তারপরে এক নামালাম, তারপরে পয়েন্টের জন্য একটা কি আসলো, শূন্য আসলো, 5 দুগুণ 10। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে কত আসলো? 10.5। এরপরে দেখো অঙ্ক ও সংখ্যার মধ্যে পার্থক্য কী? অঙ্ক হলো সংখ্যা লেখার জন্য ব্যবহৃত মৌলিক চিহ্ন বা প্রতীক, যেমন 0, 1, 2, 3, 4, 5, 7, 8 যা আছে এগুলো সব, এবং 9, এবং 9, এগুলি হচ্ছে অর্থাৎ 9 পর্যন্ত, 0 থেকে 9 পর্যন্ত এগুলো হচ্ছে এক একটি হচ্ছে অঙ্ক। সংখ্যা কি? সংখ্যা হলো এই অঙ্কগুলি ব্যবহার করে গঠিত যে কোনো পরিমাণ বা গণনা। যেমন যে অঙ্কগুলো রয়েছে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এবং হচ্ছে 9, এগুলো দিয়ে যখন আমরা সংখ্যা গঠন করি, যেমন 1 আর 2 কত হয় 12। এই যে অঙ্কগুলি ব্যবহার করে একটি কী করলাম, একটা গণনা করলাম, 12, 12 আছে, 12টি পেন রয়েছে, 12টি চক রয়েছে, একটা পরিমাণ করলাম বা একটা গণনা করলাম, এটাই হচ্ছে একটা সংখ্যা, নির্দিষ্ট একটা সংখ্যাতে নিয়ে আসলাম। 1 2 12, এভাবে যেমন 7, 5, 75, এইভাবে কি হচ্ছে প্রত্যেকটি অঙ্ক দিয়ে এক একটা কি হচ্ছে সংখ্যা গঠিত হচ্ছে, যেগুলিকে আমরা পরিমাপ করতে পারবো বা গণনা করতে পারবো। ক্লিয়ার? এরপর দেখো কি লেখা আছে, অঙ্ক হলো সংখ্যা তৈরি করার উপাদান এবং সংখ্যা হলো সেই উপাদানগুলি দিয়ে গঠিত একটি সম্পূর্ণ ধারণা। সংখ্যা গঠনের একক হলো অঙ্ক এবং হিসেবের একককে সংখ্যা বলে। প্রত্যেকটি সংখ্যা অঙ্ক নয়, কিন্তু প্রত্যেকটি অঙ্ক এক একটি সংখ্যা। ক্লিয়ার হলো? এরপরে যারা যারা বুঝতে পারো না তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কোন জায়গাগুলি তোমরা বুঝতে পারছো না। এরপরে কারিগরি শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষার মধ্যে পার্থক্য কী? কারিগরি শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা এই দুই ধরনের শিক্ষার উদ্দেশ্য প্রায় কাছাকাছি কাছাকাছি হলেও এদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কী রয়েছে, পার্থক্য রয়েছে। কারিগরি শিক্ষা বা টেকনিক্যাল এডুকেশন, কারিগরি শিক্ষা বা যেটা টেকনিক্যাল এডুকেশন। কারিগরি শিক্ষা হলো এমন একটি শিক্ষা ব্যবস্থা যেখানে বিজ্ঞান, প্রযুক্তি ও প্রকৌশল ভিত্তিক জ্ঞান এবং দক্ষতা শেখানো হয়। বিজ্ঞান, প্রযুক্তি এবং প্রকৌশল ভিত্তিক জ্ঞান, বিভিন্ন রকমের কোর্স, যেমন হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, এই সমস্ত যে কোর্সগুলো রয়েছে, যেমন electrical, mechanical, computer, civil engineer ইত্যাদি, এগুলো হচ্ছে ইত্যাদি, এগুলোকে কারিগরি শিক্ষা বা টেকনিক্যাল এডুকেশন বলা হয়, যেখানে বিভিন্ন রকমের বিজ্ঞান, প্রযুক্তি এবং বিভিন্ন রকমের প্রকৌশল ভিত্তিক শেখানোর মাধ্যমে আমাদের জ্ঞান এবং দক্ষতা কি অর্জন করে। এরপর রয়েছে বৃত্তিমূলক শিক্ষা বা ভোকেশনাল এডুকেশন। বৃত্তিমূলক শিক্ষা কোনগুলো? যেগুলো বৃত্তিমূলক শিক্ষা হলো এমন শিক্ষা ব্যবস্থা যা শিক্ষার্থীদের হাতে কলমে বাস্তব দক্ষতা ও নির্দিষ্ট কোনো পেশাগত কাজ শেখায়, যেমন সেলাই, ইলেকট্রিক কাজ, রেফ্রিজারেশন, গাড়ি মেরামত, কম্পিউটার, অফিস অ্যাপ্লিকেশন কোর্স ইত্যাদি। অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষা হচ্ছে যেগুলো তোমাদের হাতে কলমে শিখিয়ে বাস্তব দক্ষতাকে এবং পেশাগত, যাতে তোমরা পেশাগত কাজে নিযুক্ত হতে পারো, সে সমস্ত কাজগুলিকে শেখানো হয়। সেলাই, ইলেকট্রিক কাজ, রেফ্রিজারেশন, গাড়ি মেরামত, এছাড়াও কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্স ইত্যাদি। বিদ্যালয়ে খেলার মাঠ থাকার প্রয়োজনীয়তা কী? বিদ্যালয়ে খেলার মাঠ থাকার প্রয়োজনীয়তা কী? প্রাথমিক বিদ্যালয়ে খেলার মাধ্যমে শিক্ষাদান সবচেয়ে গুরুত্বপূর্ণ। খেলা শিশুদের যেমন শারীরিক বিকাশ সাধন করে, ঠিক তেমনি মানসিক বিকাশও করে। আর খেলার মাধ্যমে শিক্ষাদানে শিশুরা খুব সহজে বুঝতে পারে, তাই প্রাথমিক বিদ্যালয়ে খেলার মাঠ থাকা অবশ্যই প্রয়োজন। খেলার মাঠ হচ্ছে শিশুরা যেখানে খেলতে পারে, তাদের যেমন শারীরিক বিকাশ হয়, তেমনি শারীরিক বিকাশের সঙ্গে মানসিক বিকাশটাও খুব দরকার। সেজন্য বিদ্যালয়ে খেলার মাঠ থাকলে বাচ্চাদের অনেক উপকার হয়, তারা খুব প্রাণোচ্ছল থাকে, দৌড়াদৌড়ি করতে পারে, ছুটতে পারে, খেলতে পারে। তাদের খেলার মাধ্যমে বাচ্চাদের শেখালে বাচ্চারা খুব সহজেই কোনো জিনিসকে বুঝতে পারে। তাই প্রাথমিক বিদ্যালয়ে খেলার মাঠ থাকাটা কি অবশ্যই প্রয়োজন। গণিত শেখানোর কয়েকটি পদ্ধতির নাম বলুন। কী কী পদ্ধতি? আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, সংশ্লেষণ পদ্ধতি, বিশ্লেষণ পদ্ধতি, বক্তৃতা ও প্রকল্প পদ্ধতি। DELEDS স্কিলগুলি কী কী? যারা ডিএলএড করেছো তারা অবশ্যই জানো যে কী কী স্কিল রয়েছে, কী কী। এক হচ্ছে সংযোগ সাধনের দক্ষতা, দুই হচ্ছে সমন্বয় সাধনের দক্ষতা, তিন হচ্ছে পর্যবেক্ষণ বিকাশের দক্ষতা, চার হচ্ছে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা, পাঁচ হচ্ছে শিশুদের প্রশ্ন করতে উৎসাহীকরণের দক্ষতা। এই পাঁচটি স্কিলের মাধ্যমে ডিএলএড প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এরপরে পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন হলো ঘুম রেল স্টেশন, যা দার্জিলিং হিল অঞ্চলে অবস্থিত। উচ্চতা কত? 2258 মিটার এবং যেটা ফুট 7407 ফুট। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কি টয় ট্রেন রুট। 851 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান ও প্রকৃত মানের মধ্যে পার্থক্য কত? 851 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান কত হচ্ছে 50, 5, 5-এর পরে এক ঘর শূন্য, এবং প্রকৃত মান কত? প্রকৃত মান হচ্ছে 5। এবার বলেছে স্থানীয় মান ও প্রকৃত মানের মধ্যে পার্থক্য কত? দুটো বিয়োগ করলে কত হচ্ছে? স্থানীয় মান আমার হচ্ছে 50, প্রকৃত মান 5, বিয়োগ করলে হচ্ছে 45। ক্লিয়ার? এরপরে গিয়েছে নির্মল বিদ্যালয় কি? নির্মল বিদ্যালয় হলো এমন একটি স্কুল যেটি স্বচ্ছতা ও স্যানিটেশন বা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু মানদণ্ড পূরণ করে, যা সরকার বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে নির্মল স্বীকৃতি লাভ করেছে। যে সমস্ত বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, কি কি এখানে নির্মল বিদ্যালয় বলতে আমরা কোন ধারণাটা বুঝি বলছি যে মূল ধারণা হচ্ছে নির্মল বিদ্যালয় ধারণাটি এসেছে স্বচ্ছ ভারত অভিযান ও School Sanitation and Hygiene Education Programme এর অংশ হিসেবে। এ কী কী লক্ষ্য রয়েছে? শিক্ষার্থীদের মধ্যে স্বাস্থ্যবিধি, পরিষ্কার পরিচ্ছন্নতা ও টয়লেট ব্যবহারের অভ্যাস গড়ে তোলা, একটি স্বাস্থ্যকর ও নিরাপদ স্কুল পরিবেশ নিশ্চিত করা, একটি বিদ্যালয়কে নির্মল ঘোষণার জন্য প্রয়োজনীয় মানদণ্ড। কী কী কারণে একটা বিদ্যালয়কে নির্মল বিদ্যালয় হিসেবে ঘোষণা করা, তার কিছু কারণ রয়েছে। সকল ছাত্রছাত্রীর জন্য ব্যবহারযোগ্য টয়লেটের সুবিধা, ছাত্রীদের জন্য আলাদা টয়লেট, টয়লেট ও স্কুল ভবন নিয়মিত পরিষ্কার রাখা, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, সাবান দিয়ে হাত ধোয়ার ঘোষণা, সরি, সাবান দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা, পড়া ও বিশ্রামের উপযুক্ত স্বাস্থ্যকর পরিবেশ, শিক্ষার্থীদের স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা বিষয়ক সচেতনতা। এই যে টপিকগুলো বললাম আমি, তো একটা বিদ্যালয়ের মধ্যে যদি এইগুলি থেকে থাকে তাহলে সেই বিদ্যালয়কে নির্মল বিদ্যালয় হিসেবে ঘোষণা করা হয়। এরপর হচ্ছে স্কিমা কি, স্কিমা কে পরিবর্তন করেন? স্কিমা হলো জ্ঞানমূলক সংগঠনের একক। স্কিমা হলো আমাদের মস্তিষ্কে তৈরি জ্ঞান কাঠামো বা চিন্তার নকশা, যা আগে শেখা বা জানা অভিজ্ঞতার উপর ভিত্তি করে গঠিত হয়। স্কিমা ধারণাটির উদ্ভাবক হলেন ব্রিটিশ মনোবিজ্ঞানী স্যার ফ্রেডরিক বার্টলেট।
বিনামূল্যের টিএলএম বলতে কি বোঝো, কি বোঝেন? তো বিনামূল্যের টিএলএম কাকে বলে? আমরা যে সমস্ত টিএলএম ব্যবহার করি সেগুলো বিনামূল্যে না হয়ে কম বেশি স্বল্প মূল্যের হয়ে থাকে। তবে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য বা গাছপালা বা প্রাকৃতিক উদাহরণ আমাদের বিভিন্ন অঙ্গভঙ্গির টিএলএম হিসেবে কি ব্যবহৃত হতে পারে। এগুলি হলো বিনামূল্যের টিএলএম, যেগুলো টিএলএমের জন্য কোনো পয়সা লাগে না বা টাকা পয়সা কিছু লাগে না। এক্ষেত্রে দেখো, এরপরে 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির যোগফল কত? 10 থেকে 20 পর্যন্ত কোনগুলি মৌলিক সংখ্যা রয়েছে? আগে জানি মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা হচ্ছে এক এবং সেই সংখ্যা ছাড়া যে সংখ্যাগুলিকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে 10 থেকে 20 পর্যন্ত কোনগুলো মৌলিক সংখ্যা রয়েছে? 11, 13, 17 এবং 19। এগুলিকে যোগ করলে কত হচ্ছে? 60। এরপরে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কী ধরনের গণিত পড়ানো হয়? প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাটিগণিতের অঙ্ক করানো হয়। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাটিগণিতের কোন কোন বিষয়ে পড়ানো হয়? প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত গণিতের একক, দশক, স্থানীয় মান, প্রকৃত মান, লসাগু, গসাগু এবং ঐকিক নিয়মের অঙ্ক ইত্যাদি পড়ানো হয়। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের ইন্টারভিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে কোশ্চেনটি দেখো, তোমরা খুব উপকৃত হবে এবং তোমরা অবশ্যই খাতা নোট করে রাখবে, নোট করে নোট করে পড়াশোনা করবে, তাহলে তোমাদের খুব মনে থাকবে। এরপরে আবৃত দশমিক সংখ্যা বলতে কি বোঝেন? আবৃত দশমিক সংখ্যা যেসব দশমিক ভগ্নাংশে দশমিক বিন্দুর ডানে একটি অঙ্ক ক্রমান্বয়ে বারবার বা একাধিক অঙ্ক পর্যায়ক্রমে বারবার আসে তাদের আবৃত দশমিক সংখ্যা বলা হয়। এখানে দেখ উদাহরণ দেওয়া আছে আবৃত দশমিক সংখ্যা, যেমন 0.33, একটি সংখ্যা দশমিকের পরের সংখ্যা কিন্তু বারবার রিপিট হচ্ছে, এটাই হচ্ছে আবৃত দশমিক সংখ্যা। একটি সেন্টেন্স গঠনের ন্যূনতম গঠন কি? একটি সেন্টেন্স গঠনের ন্যূনতম গঠন হলো subject plus verb plus object. প্রথম ডাক ব্যবস্থা কে প্রচলন করেন? শেরশাহ প্রথম ডাক ব্যবস্থা প্রচলন করেন। এরপরে ইকোসিস্টেমের শক্তির উৎস কি? ইকোসিস্টেমের শক্তির উৎস হচ্ছে সূর্য। আজকে লাস্ট কোশ্চেন, ইত্যাদি ও প্রভৃতির মধ্যে পার্থক্য কোথায়? ইত্যাদি ব্যবহৃত হয় প্রাণী ও জড়বস্তুর উদাহরণের পর, যেমন গোলাপ, জবা, টগর ইত্যাদি, আবার খাতা, কলম, পেন্সিল, বই ইত্যাদি। কিন্তু প্রভৃতি শব্দটি ব্যবহৃত হয় শব্দ, সাহিত্য বা ব্যাকরণ শাস্ত্রের উদাহরণের পর, যেমন বাক্য, সন্ধি, সমাস, কারক প্রভৃতি। ক্লিয়ার? এই ছিল তোমাদের 20টি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো তোমরা মনোযোগ সহকারে এই কোশ্চেনগুলি দেখো, তোমরা আসলে আশা করি সকলেই খুব উপকৃত হবে। Thank you for watching Bidya Kanan.